আপনারা জানেন আমরা অলরেডি এআই জগতে প্রবেশ করে গেছি। তো ভবিষ্যতে কি হতে যাচ্ছে এআইকে নিয়ে, তো সেটা নিয়ে আমি মোটামুটি তিনটা প্রশ্ন তৈরি করেছি। প্রথম আমার আমার প্রথম প্রশ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মানুষ কি নিয়ন মানুষ কি নিয়ন্ত্রক নাকি কেবল একটি যন্ত্রের প্রোগ্রামক হিসেবে থাকবে ভবিষ্যতে আর কি। এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন যেটা হচ্ছে, এআই কি মানে বন্ধু নাকি অদৃশ্য শাসক? তিন নম্বর প্রশ্ন যেটা হচ্ছে এআইকে নিয়ে, সেটা হচ্ছে ভবিষ্যৎ কি স্বপ্নের মতো হতে যাচ্ছে এআইকে কেন্দ্র করে, নাকি দুঃস্বপ্নের মতো হতে যাচ্ছে? প্লিজ আপনারা সবাই কমেন্ট করে জানান, লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব অবশ্যই করবেন, মাস্ট করবেন।